আল্লাহর নবীর প্রতি, নবী মুহাম্মদের প্রতি যার প্রতি যার বেশি ভালোবাসা থাকবে, মহাব্বত থাকবে, প্রকৃতপক্ষে নবীর যে উম্মাত, নবীর সে আশেক, নবীর সে উম্মাত, হাসরের ময়দানে কিয়ামতের দিন নবীজির দিদার সাক্ষাৎ পাবে এবং নবীজির সুপারিশে সে জান্নাতের মেহমান হয়ে যাবে।
আল্লাহ নবীর প্রতি, নবী মুহাম্মদের প্রতি যার প্রতি যার বেশি ভালোবাসা থাকবে, মহাব্বত থাকবে, প্রকৃতপক্ষে নবীর যে উম্মত, নবীর সে আশিক, নবীর সে উম্মত, হাসরের ময়দানে কিয়ামতের দিন নবীজির দিদার সাক্ষাৎ পাবে এবং নবীজির সুপারিশে সে জান্নাতের মেহমান হয়ে যাবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
নবীজির দিদার, নবীজির সাক্ষাৎ এবং হাসরের ময়দানে নবীজির সাফায়াত আমরা সকলেই পেয়ে যাই।
নবীজির দিদার, নবীজির সাক্ষাৎ এবং হাসরের ময়দানে নবীজির শাফায়াত আমরা সকলেই পেয়ে যাই।
সেই সৌভাগ্য আল্লাহ পাক আমাদেরকে দান করুন, আমরা প্রত্যেকে চাই কি চাই না?
সেই সৌভাগ্য আল্লাহ পাক আমাদেরকে দান করুন, আমরা প্রত্যেকে চাই কি চাই না? চাই কি সম্মানিত হাজরিন, তবে শুধু মন গড়া আনন্দ, বিনোদন, উল্লাস আর আমল করলেই চলবে না।
সম্মানিত হাজরিন, তবে শুধু মন গড়া আনন্দ, বিনোদন, উল্লাস আর আমল করলেই চলবে না। নবীজির সাফায়াত পাওয়ার জন্য বিশেষ উল্লেখযোগ্য কিছু করণীয় আছে।
নবীজির শাফায়াত পাওয়ার জন্য বিশেষ উল্লেখযোগ্য কিছু করণীয় আছে।
নবীজির যারা প্রকৃতপক্ষে আশিক হবে তারা এই আমলগুলো করবে এবং সেই দিন আল্লাহর নবীর সাফায়াত তারা মঞ্জুর করে ফেলবে।
নবীজির যারা প্রকৃতপক্ষে আশিক হবে তারা এই আমলগুলো করবে এবং সেই দিন আল্লাহর নবীর শাফায়াত তারা মঞ্জুর করে ফেলবে।
বলি সুবহানাল্লাহ।
বলি সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
হাসরের ময়দানটা এত ভয়াবহ হবে যে মানুষগুলো ভয়ে তৃষ্ণার্ত এমন অবস্থায় তাদের গলাটা শুকিয়ে আসবে।
হাসরের ময়দানটা এত ভয়াবহ হবে হবে যে মানুষগুলো ভয়ে তৃষ্ণার্ত এমন অবস্থায় তাদের গলাটা শুকিয়ে আসবে।
হাদিসে পাওয়া যায় জিহ্বাটা কুকুরের মতন বের হয়ে আসবে, এক ফোঁটা পানির জন্য ছটপট ছটপট করতে থাকবে।
হাদিসে পাওয়া যায় জিহ্বাটা কুকুরের মতন বের হয়ে আসবে, এক ফোঁটা পানির জন্য ছটফট ছটফট করতে থাকবে।
সেই দিন মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনি, আল্লাহর সামনে অনুমতি চাওয়ার, আল্লাহর সামনে সুপারিশ করার, আল্লাহর সামনে কথা বলার, আল্লাহ ব্যতীত আল্লাহ অনুমতি ছাড়া কেউ কথা বলার দুঃসাহস করবে না।
সেই দিন মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনি, আল্লাহর সামনে অনুমতি চাওয়ার, আল্লাহর সামনে সুপারিশ করার, আল্লাহর সামনে কথা বলার, আল্লাহ ব্যতীত আল্লাহ অনুমতি ছাড়া কেউ কথা বলার দুঃসাহস করবে না।
বলি সুবহানাল্লাহ।
বলি সুবহানাল্লাহ।
সেই দিন হাসরের ময়দানে সকল মানুষগুলো হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে দৌড়িয়ে যাবে, বলবে আপনি হলেন আদি পিতা, আল্লাহ পাক আপনাকে নিজ হাতে তৈরি করেছে।
সেই দিন হাসরের ময়দানে সকল মানুষগুলো হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে দৌড়িয়ে যাবে, বলবে, আপনি হলেন আদি পিতা, আল্লাহ পাক আপনাকে নিজ হাতে তৈরি করেছে।
ও আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আজকে আমরা বিপদগ্রস্ত হয়ে গেছি, পৃথিবীর মানুষগুলো বলবে আপনি আমাদেরকে আজকে একটু বাঁচান, আপনি আল্লাহর কাছে সুপারিশ করুন।
ও আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আজকে আমরা বিপদগ্রস্ত হয়ে গেছি, পৃথিবীর মানুষগুলো বলবে আপনি আমাদেরকে আজকে একটু বাঁচান, আপনি আল্লাহর কাছে সুপারিশ করুন।
আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবে, না না, আমি আমার নিজেকে নিয়ে টেনশনের মধ্যে আছি, তোমাদের জন্য আমি সুপারিশ করতে পারবো না।
আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবে, না না, আমি আমার নিজেকে নিয়ে টেনশনের মধ্যে আছি, তোমাদের জন্য আমি সুপারিশ করতে পারবো না।
সকল মানুষ হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত মূসা কালিমুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে চলে যাবে, ঈসা আলাইহিস সালামের কাছে চলে যাবে।
সকল মানুষ হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত মূসা কালিমুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে চলে যাবে, আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে চলে যাবে।
প্রত্যেকটা পাইগাম্বার একই কথা বলবে, আজকে আমার হবে কি?
প্রত্যেকটা পাইগাম্বার একই কথা বলবে, আজকে আমার হবে কি?
ইয়া নাফসি ইয়া নাফসি, আমরা আজকে তোমাদের জন্য সুপারিশ করতে পারবো না।
ইয়া নাফসি ইয়া নাফসি, আমরা আজকে তোমাদের জন্য সুপারিশ করতে পারবো না।
তবে আজকে কঠিন বিপদের দিনে হাসরের ময়দানে আল্লাহর সামনে যিনি একজন কথা বলার স্পেশাল পাওয়ার পাবে আল্লাহর সামনে, তার বান্দাদের জন্য যিনি সুপারিশ করার সৌভাগ্য লাভ করবেন তিনি হলেন আখিরি জামানার পাইগাম্বার নবী, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তবে আজকে কঠিন বিপদের দিনে হাসরের ময়দানে আল্লাহর সামনে যিনি একজন কথা বলার স্পেশাল পাওয়ার পাবে আল্লাহর সামনে, তার বান্দাদের জন্য যিনি সুপারিশ করার সৌভাগ্য লাভ করবেন তিনি হলেন আখিরি জামানার পয়গম্বর নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
বলি সুবহানাল্লাহ। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াসালাম বলবেন যে যেইখানে সেইখানে গিয়ে সময় নষ্ট করার দরকার নাই, বরং তোমরা যাও, তোমরা আখিরি জামানার পাইগাম্বার নবী মাকামে মাহমুদের কাছে দেখবে সিজদারত অবস্থায় তিনি পড়ে আছে, সেইখানে নবীজি সিজদায় পড়েছে কানবে।
হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম বলবেন যে যেইখানে সেইখানে গিয়ে সময় নষ্ট করার দরকার নাই, তোমরা যাও, তোমরা আখিরি জামানার পয়গম্বর নবী মাকামে মাহমুদের কাছে দেখবে সিজদারত অবস্থায় তিনি পড়ে আছে, সেইখানে নবীজি সিজদায় পড়েছে কাঁদবে।
সকল মানুষের জিকির হবে একটাই, ইয়া নাফসি ইয়া নাফসি রব্বি হাবলি উম্মতি, ইয়া নাফসি ইয়া নাফসি, সবার জিকির হবে একটাই, ইয়া নাফসি ইয়া নাফসি, আমার হবে কি।
সকল মানুষের জিকির হবে একটাই, ইয়া নাফসি ইয়া নাফসি রব্বি হাবলি উম্মতি, ইয়া নাফসি ইয়া নাফসি, সবার জিকির হবে একটাই, ইয়া নাফসি ইয়া নাফসি, আমার হবে কি?
আর আমার দয়ার নবীর বিশ্ব নবীর জিকির হবে একটা, রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি, আমার উম্মতের হবে কি।
আর আমার দয়ার নবী বিশ্ব নবীর জিকির হবে একটা, রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি, আমার উম্মতের হবে কি?
বলি সুবহানাল্লাহ।
বলি সুবহানাল্লাহ।
প্রত্যেকটা পাইগম্বরকে আল্লাহ পাক এক একটা বিভিন্ন রকমের মুজিজা দিয়েছেন, তার মধ্যে উল্লেখযোগ্য শুধুমাত্র আমার দয়ার নবীর একটা নিয়ামত বা মুজিজা হলো, অন্যান্য কোন নবী রাসূলকে আল্লাহ পাক সাফায়াত করা, সুপারিশ করার যোগ্যতা দেয় নাই, কিন্তু আপনার আমার দয়ার নবী আখিরি জামানার পাইগাম্বার নবী, যিনি হলেন সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই সুপারিশ করার স্পেশাল পাওয়ার বা মুজিজা একমাত্র আল্লাহ পাক আমাদের নবী মুহাম্মদকে দিয়েছেন।
প্রত্যেকটা পয়গম্বরকে আল্লাহ পাক এক একটা বিভিন্ন রকমের মুজিজা দিয়েছেন, তার মধ্যে উল্লেখযোগ্য শুধুমাত্র আমার দয়ার নবীর একটা নিয়ামত বা মুজিজা হলো অন্যান্য কোন নবী রাসূলকে আল্লাহ পাক সাফায়াত করা, সুপারিশ করার যোগ্যতা দেয় নাই, কিন্তু আপনার আমার দয়ার নবী আখিরি জামানার পয়গম্বর নবী, যিনি হলেন সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই সুপারিশ করার স্পেশাল পাওয়ার বা মুজিজা একমাত্র আল্লাহ পাক আমাদের নবী মুহাম্মদকে দিয়েছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমল দিয়ে, নামাজ দিয়ে, কোনো কিছু দিয়ে সেই দিন মানুষ জান্নাতি হতে পারবে না, হাসরের ময়দানে পার পাবে না।
আমল দিয়ে, নামাজ দিয়ে, কোনো কিছু দিয়ে সেই দিন মানুষ জান্নাতি হতে পারবে না, হাসরের ময়দানে পার পাবে না।
কারণ আপনি চিন্তা করুন, আমাদের জীবনে যার যেমন এজ হয়েছে, বয়স হয়েছে, এই বয়স অনুযায়ী আপনি চিন্তা করুন আপনি কত ভালো আমল করেছেন।
আপনি চিন্তা করুন, আমাদের জীবনে যার যেমন এজ হয়েছে, বয়স হয়েছে, এই বয়স অনুযায়ী আপনি চিন্তা করুন আপনি কত ভালো আমল করেছেন।
পক্ষান্তর পিছনের দিকে তাকান, ভালো আমল নেক আমলের চাইতে খারাপ গুনাহ অন্যায় পাপের সংখ্যাটাই কম না বেশি?
পক্ষান্তর পিছনের দিকে তাকান, ভালো আমল নেক আমলের চাইতে খারাপ গুনাহ অন্যায় পাপের সংখ্যাটাই কম না বেশি?
তাহলে আপনি নেক দিয়ে যে পার হবেন, এই গুনাহগুলো, পাপগুলো, অন্যায়গুলো, সুদগুলো, ঘুষগুলো, হারামগুলো, ওজনে কমগুলো, মুআমালাত মুআশারা যে খারাপগুলো, এইগুলো যদি ভালো মন্দর সাথে প্লাস মাইনাস করে, তাহলে তো আমাদের নেকের পাল্লাটা শূন্য হয়ে যাবে।
তাহলে আপনি নেক দিয়ে পার হবেন, এই গুনাহ, পাপগুলো, অন্যায়গুলো, সুদগুলো, ঘুষগুলো, হারামগুলো, ওজনে কমগুলো, মুআমালাত মুআশারা যে খারাপগুলো, এইগুলো যদি ভালো মন্দ প্লাস মাইনাস করে, তাহলে তো আমাদের নেকের পাল্লাটা শূন্য হয়ে যাবে, ঠিক না?
ঠিক না ব্যাঠি? এই জন্য নবীজির সাফায়েত ছাড়া একজন ব্যক্তিও জান্নাতি হতে পারবে না।
এই জন্য নবীজির সাফায়াত ছাড়া একজন ব্যক্তিও জান্নাতি হতে পারবে না।
এবার তাহলে বলুন, নবীর সাফায়েত আমাদের জন্য গুরুত্ব কম না বেশি?
এবার তাহলে বলুন, নবীর সাফায়াত আমাদের জন্য গুরুত্ব কম না বেশি?
নবীর সাফায়াত সবাই পাবে না,
নবীর সবাই পাবে না,
নবীর সাফায়াত সেই দিন তারা পাবে।
নবীর সাফায়াত সেই দিন তারা পাবে।
আগে আসুন হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবের পক্ষে কাদের সাফায়াত মঞ্জুর করবেন।
আগে আসুন হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবের পক্ষে তাদের সাফায়াত মঞ্জুর করবেন।
এক নম্বর হলো যারা দৃঢ় ঈমান ও তাওহীদ রক্ষা করে, ঈমান আমলকে রক্ষা করে।
এক নম্বর হলো যারা দৃঢ় ঈমান ও তাওহীদ রক্ষা করে, ঈমান আমলকে রক্ষা করে।
এক নম্বর হলো দৃঢ় ঈমান ও তাওহীদ রক্ষা করে জীবনযাপন করেছে।
এক নম্বর হলো দৃঢ় ঈমান ও তাওহীদ রক্ষা করে জীবন যাপন করেছে।
দৃঢ় ঈমান থাকা লাগবে এবং তাওহীদ, সেই বিশ্বাস, একাত্মবাদ, এটা মজবুত থাকা লাগবে।
দৃঢ় ঈমান থাকা লাগবে এবং তাওহীদ, সেই বিশ্বাস, একাত্মবাদ এটা মজবুত থাকা লাগবে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুন নিসার ঊনসত্তর নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়া
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুন নিসার ঊনসত্তর নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়া
ইউতি'ইল্লাহা ওয়ার রাসূল ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমাল্লাহু আলাইহিম আন'আমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস-সিদ্দীকিন ওয়াস-সিদ্দীকিনা ওয়াশ-শুহাদা ওয়াস-সালিহিন ওয়া হাসুনা উলাইকা রফিকা। আল্লাহু আকবার। ইবনে কাসিরের তাফসীরের বর্ণনায় এসেছে, যে ব্যক্তি আল্লাহ ও তার রাসূলের আনুগত্য করবে, আল্লাহ ও রাসূলের আনুগত্য করবে, কিয়ামতের দিন সিদ্দিকিনদের সঙ্গে, অর্থাৎ এমন বিশ্বাসী আল্লাহর কাছে যারা দৃঢ় বিশ্বাসে প্রাপ্ত হয়ে গেছে, সিদ্দিকিন সিদ্দিকিনদের সঙ্গে, ওয়াশ-শুহাদাই ওয়াস-সালিহিন, নবীদের সঙ্গে সাক্ষাৎ করবে, ভালো মানুষদের সাথে সেই দিন তাদের সাক্ষাৎ দিদার হয়ে যাবে, নবীর সঙ্গে সেই দিন তাদের মোলাকাত হয়ে যাবে।
ইবনে কাসিরের তাফসীরের বর্ণনা এসেছে, যে ব্যক্তি আল্লাহ তার রাসূলের আনুগত্য করবে, আল্লাহ রাসূলের আনুগত্য করবে, কিয়ামতের দিন সিদ্দিকিনদের সঙ্গে, অর্থাৎ এমন বিশ্বাসী আল্লাহর কাছে যারা দৃঢ় বিশ্বাসে প্রাপ্ত হয়ে গেছে, সিদ্দিকিনদের সঙ্গে নবীদের সঙ্গে সাক্ষাৎ করবে, ভালো মানুষদের সাথে সেই দিন তাদের সাক্ষাৎ দিদার হয়ে যাবে, নবীর সঙ্গে সেই দিন তাদের মোলাকাত হয়ে যাবে।
বলি সুবহানাল্লাহ। এক নম্বর হলো আপনি আমি যত ঈমান আমল করছি, এইগুলো অবশ্যই অবশ্যই সেটা তাওহীদের প্রতি আমরা যে বিশ্বাস ঈমান আছে, আমাদের আল্লাহ কয়জন?
এক নম্বর হলো আপনি আমি যত ঈমান আমল করছি, এইগুলো অবশ্যই অবশ্যই সেটা তাওহীদের প্রতি আমাদের বিশ্বাস ঈমান আছে। আমাদের আল্লাহ কয়জন?
আল্লাহ এক।
আল্লাহ এক।
কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
হাসর আছে, কিয়ামত হবে, হাসর, কবর, পুলসিরাত, জান্নাত, জাহান্নাম হবে, আছে, এটা আমাদের বিশ্বাস আছে না নাই?
হাসর আছে, কিয়ামত হবে, হাসর, কবর, পুলসিরাত, জান্নাত, জাহান্নাম হবে, আছে, এটা আমাদের বিশ্বাস আছে না নাই?
এই যে তাওহীদের বিশ্বাস, একাত্মবাদের বিশ্বাস, ঈমান এতটা রাখতে হবে যেটা নির্ভেজাল খাঁটি হতে হবে।
এই যে তাওহীদের বিশ্বাস, একাত্মবাদের বিশ্বাস, ঈমান এতটা রাখতে হবে যেটা নির্ভেজাল খাঁটি হতে হবে।
এই রকম ভাবে যদি কেউ আমল করতে হবে, এক নম্বর হলো দৃঢ় ঈমান এবং তাওহীদ রক্ষা করা।
এই রকম ভাবে যদি কেউ আমল করতে, এক নম্বর হলো দৃঢ় ঈমান এবং তাওহীদ রক্ষা করা।
সেই দিন হাসরের ময়দানে আল্লাহর নবীর সুপারিশ তারা পেয়ে যাবে।
সেই দিন হাসরের ময়দানে আল্লাহর নবীর সুপারিশ তারা পেয়ে যাবে।
বলি সুবহানাল্লাহ।
বলি সুবহানাল্লাহ।
দুই নম্বর কি? দুই নম্বর এবার আসুন, নবীজির সুপারিশ সাফায়াত সেই দিন তারা শুধুমাত্র পাবে, শুধুমাত্র তারা পাবে।
দুই নম্বর কি? দুই নম্বর এবার আসুন, নবীজির সুপারিশ সাফায়াত সেই দিন তারা শুধুমাত্র পাবে, শুধুমাত্র তারা পাবে।
তারা কারা?
তারা কারা?
যারা হলো আল্লাহর নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
যারা হলো আল্লাহর নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
বুখারী শরীফের বর্ণনায় নবীজি বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন।
বুখারী শরীফের বর্ণনায় নবীজি বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আল্লাহর নবী এখানে কি বলছেন?
আল্লাহর নবী এখানে কি বলছেন? এখানে কি বলছেন?
শুধুমাত্র হাসরের ময়দানে ওই ব্যক্তিগুলোই নবীজির সাফায়েশ সাফায়েত পাবে, সুপারিশ পাবে।
শুধুমাত্র হাসরের ময়দানে ওই ব্যক্তিগুলোই নবীজির সাফায়াত পাবে, সুপারিশ পাবে।
কারা জানেন?
কারা জানেন?
যারা নিজের জীবন, জান, মাল, পিতা সব কিছুর চাইতে নবী বলছেন যে আমি মোহাম্মদকে বেশি ভালোবাসবে।
যারা নিজের জীবন, জান, মাল, পিতা সব কিছুর চাইতে নবী বলছেন যে আমি মুহাম্মদকে বেশি ভালোবাসি।
সুবহানাল্লাহ। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রশ্ন করেন, ও নবী, ও উমর, তুমি আমাকে কেমন ভালোবাসো?
হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রশ্ন করেন, ও নবী, ও উমর, তুমি আমাকে কেমন ভালোবাসো?
বলছি, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে তো অনেক ভালোবাসি।
বলছি, ইয়া রাসূলুল্লাহ, অনেক ভালোবাসি, অনেক ভালোবাসো, কত ভালোবাসো?
অনেক ভালোবাসো, কত ভালোবাসো? বলছি, নবী গো, আমি আমার জীবনের চাইতে সব কিছুর চাইতে, শুধু জীবন বাদ দিয়ে আমার জীবনের চাইতে আপনাকে আমি বেশি ভালোবাসি।
বলছি, নবী গো, আমি আমার জীবনের চাইতে সব কিছুর চাইতে, শুধু জীবন বাদ দিয়ে আমার জীবনের চাইতে আপনাকে আমি বেশি ভালোবাসি।
বলছি, ওমর, তুমি এখনো পরিপূর্ণ ইমানদার মুসলমান হতে পারো নেই।
বলছি, ওমর, তুমি এখনো পরিপূর্ণ ইমানদার মুসলমান হতে পারো নেই।
ওমর বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি এখন আমার জান, মাল, নিজের জীবন, পিতা সব কিছুর চাইতে নবীজি আমি আপনাকে বেশি ভালোবাসি।
ওমর বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি এখন আমার জান, মাল, নিজের জীবন, পিতা সব কিছুর চাইতে নবীজি আমি আপনাকে বেশি ভালোবাসি।
নবীজি বলছেন, ওমর এবার ঠিক হয়েছে।
নবীজি বলছেন, ওমর এবার ঠিক হয়েছে।
বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন।
লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন।
সে ততক্ষণ ইমানদার মুসলমান হতে পারবে না যতক্ষণ তার নিজের জীবন, তার পিতা, তার আত্মীয় স্বজন সব কিছুরই চাইতে নবীজিকে বেশি ভালোবাসবে না।
সে ততক্ষণ ঈমানদার মুসলমান হতে পারবে না যতক্ষণ তার নিজের জীবন, তার পিতা, তার আত্মীয় স্বজন সব কিছুর চাইতে নবীজিকে বেশি ভালোবাসবে না।
একটু প্রকৃত পক্ষে একটু চিন্তা করব আমরা, এই বুখারী শরীফের হাদিসটা একটু চিন্তা করব সবাই, একটু সবার বিবেক দিয়ে আমি একটু চিন্তা করার এবং শোনার, হৃদয়ের কান দিয়ে কথাটা শোনার আহ্বান করছি।
প্রকৃত পক্ষে একটু চিন্তা করবো আমরা, এই বুখারী শরীফের হাদিসটা একটু চিন্তা করবো সবাই, একটু সবার বিবেক দিয়ে আমি একটু চিন্তা করার এবং শোনার, হৃদয়ের কান দিয়ে কথাটা শোনার আহ্বান করছি।
একটু ঘুমিয়ে থেকে আসলে চিন্তা করবেন তো সবাই, আমরা একটু চিন্তা করব যে আসলে আমি কি আমার ছেলে মেয়ের চাইতে নবীকে বেশি ভালোবাসতে পেরেছি?
একটু ঘুমিয়ে থেকে আসলে চিন্তা করবেন সবাই, আমরা একটু চিন্তা করব যে আসলে আমি কি আমার ছেলে মেয়ের চাইতে নবীকে বেশি ভালোবাসতে পেরেছি? পেরেছি আমি কি আমার পিতার চাইতে, মাতার চাইতে নবীকে বেশি ভালোবাসতে পেরেছি?
আমি কি আমার পিতার চাইতে, মাতার চাইতে নবীকে বেশি ভালোবাসতে পেরেছি? আমি কি আসলেই আমার নিজের জীবনের চাইতে নবীকে বেশি ভালোবাসতে পেরেছি?
আমি কি আসলেই আমার নিজের জীবনের চাইতে নবীকে বেশি ভালোবাসতে পেরেছি?
একটু চিন্তা করবেন, আমি কি আসলেই আমার নিজের দল, রাজনৈতিক এই দল, আমার লিডার, আমার নেতা, আমার নেতৃত্ব চাইতে আমি কি আসলেই আমার নবীকে, নবীর দলকে আসলেই ভালোবাসতে পেরেছি?
একটু চিন্তা করবেন, আমি কি আসলেই আমার নিজের দল, রাজনৈতিক এই দল, আমার লিডার, আমার নেতা, আমার নেতৃত্ব চাইতে আসলে আমার নবীকে, নবীর দলকে আসলেই ভালোবাসতে পেরেছি?
একা একা একটু আত্মসমালোচনা করবেন।
একা একা একটু আত্মসমালোচনা করবেন, রাতে ঘুমিয়ে লাইটটা বন্ধ করে ডিম বাল্ব যখন জ্বলবে একা একা চিন্তা করবে যে কেউ তো নাই, আমার মনের ভিতর কি হচ্ছে স্ত্রীও জানে।
রাতে ঘুমিয়ে লাইটটা বন্ধ করে দিয়ে ডিম বাল্ব যখন জ্বলবে আপনি একা একা চিন্তা করবে যে কেউ তো নাই, আমার মনের ভিতর কি হচ্ছে স্ত্রীও জানে না, এই রকমভাবে একটু চিন্তা করবেন, তাহলে আপনি নিজেই বুঝে নেবেন যে আপনি নবীজির কতটুকু আশেক হয়েছেন।
এইরকম ভাবে একটু চিন্তা করবেন, তাহলে আপনি নিজেই বুঝে নেবেন যে আপনি নবীজির কতটুকু আশেক হয়েছেন।
আপনি নিজেই অ্যান্সার পেয়ে যাবেন আপনি আল্লাহ আল্লাহ রসুলের প্রতি কতটুকু মহব্বত পোষণ করতে পেরেছেন।
আপনি নিজেই অ্যান্সার পেয়ে যাবেন আপনি আল্লাহ আল্লাহ রসুলের প্রতি কতটুকু মহব্বত পোষণ করতে পেরেছেন।
এতটুকু চিন্তা করলেই আপনি অ্যান্সার পেয়ে যাবেন।
এতটুকু চিন্তা করলেই আপনি অ্যান্সার পেয়ে যাবেন।
হাসরের ময়দানে আপনি আমি নবীজির সাফায়াত পাবো কি পাবো না?
হাসরের ময়দানে আপনি আমি নবীজির শাফায়াত পাবো কি পাবো না?
কথা বলুন ঠিক না বেঠিক?
কথা বলুন ঠিক না বেঠিক? ঠিক না বেঠিক?
তো চিন্তা করার দরকার আছে না নাই?
চিন্তা করার দরকার আছে না নাই?
দরদের আমার দুই নম্বর হারাম, অবশ্যই অবশ্যই নবীকে সর্বাধিক ভালোবাসতে হবে।
দরুদের আমার দুই নম্বর হারাম, অবশ্যই অবশ্যই নবীকে সর্বাধিক ভালোবাসতে হবে।
শুধু যখন আজানের সময় আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ,
শুধু যখন আজানের সময় আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ,
আশহাদু আন্না মুহাম্মাদার
আশহাদু আন্না মুহাম্মাদার
রাসূলুল্লাহ,
রাসূলুল্লাহ।
যখন আজানের সময় একামতের সময় আসে তখন দেখবেন অনেক দরদি
যখন আজানের সময় একামতের সময় আসে তখন দেখবেন অনেক দরদি
আছে না নাই?
আছে না নাই?
আলহামদুলিল্লাহ খুবই ভালো।
আলহামদুলিল্লাহ খুবই ভালো।
কিন্তু আসলে কি আজানের সময় চুমু খাচ্ছেন, মহব্বত করছেন, কিন্তু সব সময় কি নবীর প্রতি মহব্বত ভালোবাসা কি আদৌ আছে?
কিন্তু আসলে কি আজানের সময় চুমু খাচ্ছেন, মহব্বত করছেন, কিন্তু সব সময় কি নবীর প্রতি মহব্বত ভালোবাসা কি আদৌ আছে?
এই চিন্তা ভাবনা আপনারটা আমাকে না, আমারটা আপনাকে না, যার যার করার দরকার আছে না নাই?
এই চিন্তা ভাবনা আমাকে না, আমারটা আপনাকে না, যার যার করার দরকার আছে না নাই? আছে না নাই?
যখন নবীর প্রতি ভালোবাসা পোষণ করার জন্য দোয়ার শেষে এক প্লেট বিরিয়ানি আছে, মিলাদ শেষে এক পুটলা জিলাপি আছে, তখন নবীর প্রতি ভালোবাসা আছে।
যখন নবীর প্রতি ভালোবাসা পোষণ করার জন্য দোয়ার শেষে এক প্লেট বিরিয়ানি আছে, মিলাদ শেষে এক পোটলা জিলাপি আছে, তখন নবীর প্রতি ভালোবাসা আছে।
কিন্তু যদি বলা হয় নবীজি ওহুদের ময়দানে রক্তাক্ত হয়েছে, নবীজি তায়েফের ময়দানে রক্তাক্ত হয়েছে, নবীজি ওহুদের ময়দানে রক্তাক্ত হয়েছে, নবীজি বদরের ময়দানে জিহাদের ময়দানে কেন গেছে?
যদি বলা হয় নবীজি উহুদের ময়দানে রক্তাক্ত হয়েছে, নবীজি তায়েফের ময়দানে রক্তাক্ত হয়েছে, নবীজি উহুদের ময়দানে রক্তাক্ত হয়েছে, নবীজি বদরের ময়দানে জিহাদের ময়দানে কেন গেছে?
অনেকে বলবে এমনি গেছে, কিন্তু কেন গেছে?
অনেকে বলবে এমনি গেছে, কিন্তু কেন গেছে?
সমাজে দেশে ইসলাম দিন কায়েম প্রতিষ্ঠা করার জন্য গেছে।
সমাজে দেশে ইসলাম দিন কায়েম প্রতিষ্ঠা করার জন্য গেছে।
আপনি সব ভালোবাসেন, আজানের সময় সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আসে মুখ চুমু খান, চোখে চুমু দেন, সব ঠিক আছে।
আপনি সব ভালোবাসেন। আজানের সময় সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আসে মুখে চুমু খান, চোখে চুমু দেন, সব ঠিক আছে।
দাঁড়িয়ে ইয়া নবী কিয়াম করেন, সব ঠিক আছে।
দাঁড়িয়ে ইয়া নবী কিয়াম করেন, সব ঠিক আছে।
আপনি মিলাদ শেষে বিরিয়ানি পাবেন, নবীর ভালোবাসা ঠিক আছে, এইখানে নবীর ভালোবাসা আছে, নবীজি দিন কায়েম, আর রাষ্ট্রে একমাত্র ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, সৃষ্টি যার একমাত্র আইন চলবে তার।
আপনি মিলাদ শেষে বিরিয়ানি পাবেন, নবীর ভালোবাসা ঠিক আছে, এইখানে নবীর ভালোবাসা আছে, নবীজি দিন কায়েম, আর রাষ্ট্রে একমাত্র ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, সৃষ্টি যার একমাত্র আইন চলবে তার।
এইখানে যদি আপনি একমত না থাকেন, বুঝে নিতে হবে আপনি এখনো খাঁটি ইমানদার মুসলমান হতে পারেন নাই।
এইখানে যদি আপনি একমত না থাকেন, বুঝে নিতে হবে আপনি এখনো খাঁটি ইমানদার মুসলমান হতে পারেন নাই।
পরিষ্কার কথা।
পরিষ্কার কথা।
আপনি যখন মশারির তলে আমরা ঘুমাই, বিছানায় যখন মশারির তলে ঘুমাই, মশা কামায় না?
আপনি যখন মশারির তলে আমরা ঘুমাই, বিছানায় যখন মশারির তলে ঘুমাই, মশা কামায় মশা কি মশা তো হুজুর আমাদের মশারি লাগে, গুড নাইট আছে, গুড নাইট আছে।
মশা কি মশা তো যে হুজুর আমাদের মশারি লাগে না, আমাদের গুড নাইট আছে। মশারি তো অনেকে টাঙায়, গুড নাইটও হান্ড্রেড পার্সেন্ট কাজ হয় না।
মশারি তো অনেকে টাঙায়, গুড নাইট হান্ড্রেড পার্সেন্ট কাজ হয় না।
তো মশারি যখন টাঙান তখন এক কাজ করবেন, প্রতিদিন তো ভালোভাবে মশারি তলে ঢোকেন, এবার একটা কাজ করবেন, দুই পা আর এক হাত মশারির মধ্যে, এক হাত মশারির বাইরে রাখবেন।
তো মশারি যখন টাঙান তখন এক কাজ করবেন, প্রতিদিন তো ভালোভাবে মশারি তলে ঢোকেন, এবার একটা কাজ করবেন, দুই পা আর এক হাত মশারির মধ্যে, এক হাত মশারির বাইরে রাখবেন, সমস্যা তো নেই যে হুজুর হাত বাইরে রাখা যায়, দুই হাত দুই পা মশারির মধ্যে, শুধু গলাটা বাইর করে রাখবেন।
সমস্যা তো নেই যে হুজুর না হাত বাইরে রাখা যায়, দুই হাত দুই পা মশারির মধ্যে, শুধু গলাটা বাইর করে রাখবেন। সকালে উঠে দেখবেন মশা এমন আপনার খেদমত করবে যে আপনার চেহারা দেখলে মনে হবে যে মুখে বোধহয় অ্যালার্জি বের হয়েছে।
সকালে উঠে দেখবেন মশা এমন আপনার খেদমত করবে আপনার চেহারা দেখলে মনে হবে যে মুখে মনে অ্যালার্জি বের হয়েছে, অ্যালার্জি বের হয়েছে, অ্যালার্জি বের হয়েছে।
কেন? মশারি যখন আমরা মশারির তলে ঘুমাই তখন এক হাত এক পা মাথা আমরা বের করে রাখি না।
মশারি যখন আমরা মশারি তলে ঘুমাই তখন এক হাত এক পা মাথা আমরা বের করে রাখি, তার কারণ কোনো একটা অংশ বের হয়ে থাকলে বিপদ আছে না নাই?
তার কারণ কোনো একটা অংশ বের হয়ে থাকলে বিপদ আছে না নাই? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফফা।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফফা।
হজ করতে গিয়ে নবী আছে, নবীর আদর্শ আছে, মিলাদে নবীর আদর্শ আছে, সব ঠিক আছে, কিন্তু দিন কায়েম, ইসলাম কায়েম, সমাজে রাষ্ট্রে আল্লাহর হুকুম কায়েম বাস্তবায়ন, এইখানে বলতে গেলেই হুজুর রাজনীতি শুরু করেছে।
হজ করতে গিয়ে নবী আছে, আদর্শ আছে, মিলাদে নবীর আদর্শ আছে, সব ঠিক আছে, কিন্তু দিন কায়েম, ইসলাম কায়েম, সমাজে রাষ্ট্রে আল্লাহর হুকুম কায়েম বাস্তবায়ন এইখানে বলতে গেলেই হুজুর রাজনীতি শুরু করেছে।
রাগ করলেন বোধহয়?
রাগ করলেন বোধহয়।
দরদের আমার শোনন, রাগ করার দরকার নাই।
দরদের আমার স্মরণ রাগ করার দরকার নাই।
তিন নম্বর হলো নবীর সাফায়েত পাবে তারা হাসরের ময়দানে, নবীর সাফায়েত পাবে তারা।
তিন নম্বর হলো নবীর সাফায়াত পাবে তারা হাসরের ময়দানে, নবীর সাফায়াত পাবে তারা।
দুনিয়াতে শুধু মুখে নয়, শুধু মুখে নয়, প্রকৃতপক্ষে নবীর সুন্নাহ, নবীর আদর্শ আঁকড়ে ধরবে যারা।
দুনিয়াতে শুধু মুখে নয়, শুধু মুখে নয়, প্রকৃতপক্ষে নবীর সুন্নাহ, নবীর আদর্শ আঁকড়ে ধরবে যারা।
আমার কথা নয়, সূরাতুল আলে ইমরান তিন নম্বর সূরা, সূরাতুল আলে ইমরানের একত্রিশ নম্বর আয়াতটা খোলা দেখবেন।
আমার কথা নয়, সূরাতুল আলে ইমরান তিন নম্বর সূরা, সূরাতুল আলে ইমরানের একত্রিশ নম্বর আয়াতটা খোলা দেখবেন।
হেফজ কোরআন তিন নম্বর পারা তেরো নম্বর পৃষ্ঠার উপর থেকে চার পাঁচ লাইন পরে দেখবেন লেখা আছে, আল্লাহ বলেন, কুল ইন
হেফজ কোরআন তিন নম্বর পারা তেরো নম্বর পৃষ্ঠার উপর থেকে চার পাঁচ লাইন পরে দেখবেন লেখা আছে, আল্লাহ বলেন, কুল ইন
কুনতুম তুহিব্বুনাল্লাহ।
কুনতুম তুহিব্বুনাল্লাহ।
আল্লাহ বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ।
আল্লাহ বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ।
ও নবী আপনি বলুন, কেউ যদি আমি আল্লাহ আমাকে ভালোবাসতে চাই, কেউ যদি আমি আল্লাহ আমার ভালোবাসা পেতে চাই, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ।
ও নবী আপনি বলুন, কেউ যদি আমি আল্লাহ আমাকে ভালোবাসতে চাই, কেউ যদি আমি আল্লাহ আমার ভালোবাসা পেতে চাই, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ফাত্তাবিউনি, ও নবী, তাহলে সে যেন অবশ্যই আপনাকে অনুসরণ করে, আপনাকে অনুসরণ।
ফাত্তাবিউনি, ও নবী, তাহলে সে যেন অবশ্যই আপনাকে অনুসরণ করে, আপনাকে অনুসরণ।
ফাত্তাবিউনি, ফাত্তাবিউন মানে ইত্তেবা করা, ইত্তেবা মানে অনুসরণ করা, অনুসরণ মানে স্মরণ করা, স্মরণ মানে যা করেছে নিজের আমলে সেটা ফুটিয়ে তোলা।
ফাত্তাবিউনি, ফাত্তাবিউনি ইত্তিবা করা, ইত্তিবা মানে অনুসরণ করা, অনুসরণ মানে স্মরণ করা, স্মরণ মানে যা করেছেন নিজের আমলে সেটা ফুটিয়ে আর আমরা নবীর সুন্নাহ মানে মুখে দাঁড়িয়ে রাখা, আলহামদুলিল্লাহ ঠিক আছে, পাগড়ি পরা ঠিক আছে, ঢিলা জামা পরা ঠিক আছে, কিন্তু যখন বলি নবীজিও দিন কায়েম করেছে, ইসলাম প্রতিষ্ঠা করার জন্য মাঠে নেমেছে, তখন নামলে আপনি হয় মৌলবাদী, না হলে আপনি জঙ্গিবাদী, না হলে আপনি রাষ্ট্রদ্রোহী।
আর আমরা নবীর সুন্নাহ মানে বুঝি মুখে দাড়ি রাখা, আলহামদুলিল্লাহ ঠিক আছে, পাগড়ি পরা ঠিক আছে, ঢিলালের জামা পরা ঠিক আছে, কিন্তু যখন বলি নবীজিও দিন কায়েম করেছে, ইসলাম প্রতিষ্ঠা করার জন্য মাঠে নেমেছে, তখন নামলে আপনি হয় মৌলবাদী, না হলে আপনি জঙ্গিবাদী, না হলে আপনি রাষ্ট্রদ্রোহী।
রাষ্ট্রদ্রোহী।
কথা বোধহয় বেশি বলে ফেললাম।
কথা বোধহয় কথা বোধহয় বেশি বলে ফেললাম।
নবীর সুন্নাহ, দাড়ি রাখা যেমন সুন্নাহ, মিষ্টি খাওয়া যেমন সুন্নাহ, মাথায় টুপি পরা যেমন সুন্নাহ, দিন ইসলাম প্রতিষ্ঠার জন্য, হককে প্রতিষ্ঠার জন্য বাতিলের হাতে রক্তাক্ত হওয়া, বাতিলের কাছে রক্তচক্ষু দেখা, এটাও আপনার জন্য সুন্নাত।
নবীর সুন্নাহ, দাড়ি রাখা যেমন সুন্নাহ, মিষ্টি খাওয়া যেমন সুন্নাহ, মাথায় টুপি পরা যেমন সুন্নাহ, দ্বীন ইসলাম প্রতিষ্ঠার জন্য, হককে প্রতিষ্ঠার জন্য বাতিলের হাতে রক্তাক্ত হওয়া, বাতিলের কাছে রক্তচক্ষু দেখা, এটাও আপনার জন্য সুন্নাহ।
বলি সুবহানাল্লাহ। নাম্বার হলো, যারা নবীর সুন্নাহ ধারণ করবে, নবীর সুন্নাহ দুনিয়াতে জীবন যাপন করবে, নিজের আমলের মধ্যে ফুটিয়ে তুলবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন সেই দিন হাসরের ময়দানে ওই বান্দা বান্দির জন্য আল্লাহ পাক ওই বান্দা বান্দির জন্য তার সুপারিশটা মঞ্জুর করে নিবে।
নম্বর হলো যারা নবীর সুন্নাহ ধারণ করবে, নবীর সুন্নাহ দুনিয়াতে জীবন যাপন করবে, নিজের আমলের মধ্যে ফুটিয়ে তুলবে। আমার আল্লাহ রাব্বুল আলামিন সেই দিন হাসরের ময়দানে ওই বান্দা বান্দির জন্য আল্লাহ পাক ওই বান্দা বান্দির জন্য তার সুপারিশটা মঞ্জুর করে নিবে।
চার নম্বর হলো ওই ব্যক্তি সেই দিন নবীজির সুপারিশ পাবে।
চার নম্বর হলো ওই ব্যক্তি সেই দিন নবীজির সুপারিশ পাবে।
চার নম্বর গুণ সেটা কি?
চার নম্বর গুণ সেটা কি?
আল্লাহ বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা।
আল্লাহ বলেন, ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা।
আল্লাহু আকবার। নবীর শানে বেশি বেশি দরুদ তাসলিমা পেশ করতে হবে।
আল্লাহু আকবার। নবীর শানে বেশি বেশি দরুদ ও তাসলিমা পেশ করতে হবে।
কি পড়তে হবে?
কি পড়তে হবে?
দরুদ পড়তে হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান সাল্লা আলাইহি ওয়াহিদান সাল্লাল্লাহু আলাইহি আশরা।
দরুদ পড়তে হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সাল্লা আলাইহি ওয়াহিদান সাল্লাল্লাহু আলাইহি আশরা।
দরুদ পাঠকারী দরুদ পাঠকারী নবীর শানে মুহাম্মদ দরুদ সালাম দরুদ সালাম পাঠকারী কিয়ামতের দিন নবীজির সান্নিধ্যে আসবে, নবীজির সুপারিশ তার জন্য মঞ্জুর হয়ে যাবে।
দরুদ পাঠকারী দরুদ পাঠকারী নবীর শানে মুহাম্মদ দরুদ সালাম দরুদ সালাম পাঠকারী কিয়ামতের দিন নবীজির সান্নিধ্যে আসবে, নবীজির সুপারিশ তার জন্য মঞ্জুর হয়ে যাবে।
তাহলে নবীর শানে আমাদের বেশি বেশি কি পাঠ করা দরকার?
তাহলে নবীর শানে আমাদের বেশি বেশি কি পাঠ করা দরকার?
দরুদ পাঠ করা দরকার, দরুদ পাঠ করা দরকার।
দরুদ পাঠ করা দরকার, দরুদ পাঠ করা দরকার।
আর দরুদের আমার এই চারটা কাজ যদি আপনি আমি বেশি করতে পারি, ইনশাল্লাহ আল্লাহ পাক আমাদের জন্য সহায়ক হবেন।
আর দরুদের আমার এই চারটা কাজ যদি আপনি আমি বেশি করতে পারি, ইনশাআল্লাহ আল্লাহ পাক আমাদের জন্য সহায়ক হবেন।
এবং সেই দিন হাসরের ময়দানে কঠিন বিপদের দিনে আপনার সন্তান, আপনার পিতা, আপনার স্ত্রী, আপনার নেতা, আপনার লিডার, আপনার নেত্রী, আপনার বন্ধু, আপনার বান্ধবী, আপনার প্রতিবেশী আপনাকে ভুলে যেতে পারে, কিন্তু নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে ভুলবেন না।
এবং সেই দিন হাসরের ময়দানে কঠিন বিপদের দিনে আপনার সন্তান, আপনার পিতা, আপনার স্ত্রী, আপনার নেতা, আপনার লিডার, আপনার নেত্রী, আপনার বন্ধু, আপনার বান্ধবী, আপনার প্রতিবেশী আপনাকে ভুলে যেতে পারে, কিন্তু নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে ভুলবেন না।
বলি না সুবহানাল্লাহ।
বলি না সুবহানাল্লাহ।